বালুরঘাটে টোটোর ধাক্কায় অধ্যাপক আহত হওয়ার পরেই প্রতিবাদের ঝড়, তোলপাড় সোশ্যাল মিডিয়া। টোটোর বাড়বাড়ন্ত নিয়ে কাঠগড়ায় পরিবহন দপ্তর ও স্থানীয় পুরসভা। সরকারি ও বেসরকারি হিসেব অনুযায়ী বালুরঘাট শহরে চলাচল করে অন্তত ৮,০০০ টোটো। এ শহরে এ পর্যন্ত মাত্র ২,৫০০-এর মতো ই রিক্সা বা টোটো তাদের রেজিস্ট্রেশন করিয়েছে, বাকিগুলো রেজিস্ট্রেশনবিহীন বা বেআইনি। দিন দিন বেড়ে চলা এই বেআইনি টোটোর দাপটে অতিষ্ঠ মানুষ। নিত্যদিন বাড়ছে দুর্ঘটনা, কিন্তু বেআইনি এই টোটো দুর্ঘটনার কবলে পড়লেও ইন্স্যুরেন্স বা কোনো রকম ক্ষতিপূরণ পেত না কেউই। এই পরিস্থিতিতে বারবার পরিবহন দপ্তরের ওপর চাপ তৈরি হচ্ছিল বেআইনি টোটো নিয়ন্ত্রণের জন্য। শেষ পর্যন্ত জেলা আঞ্চলিক পরিবহন দপ্তর বেআইনি টোটো চলাচল বন্ধের অভিযান শুরু করেছিল। বালুরঘাট শহরে ধরপাকড় চলছিল পুরসভা কর্তৃপক্ষকে নিয়ে, কিন্তু এই অভিযানগুলি বন্ধ রয়েছে বিগত এক বছর যাবৎ। এদিকে পরিবহন দপ্তর ও পুর কর্তৃপক্ষ শিথিল হতেই ফের টোটো দৌরাত্ম্য বালুরঘাট শহরে। এর মধ্যে এবার টোটোর ধাক্কায় গুরুতর আহত বালুরঘাট কলেজের প্রাক্তন অধ্যক্ষ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। গত রবিবার প্রাতঃভ্রমণে বেরিয়ে তিনি দুর্ঘটনার শিকার হন। তাকে প্রথমে বালুরঘাট সদর হাসপাতালে ভর্তি করা হয়, এরপর মালদা এবং সেখান থেকে কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে। কলকাতার ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সে ভর্তি করা হয়েছে। সেখানে ৫ ঘন্টা ধরে তার মাথার অপারেশন হয়েছে। মাথার ভেতরে যে কয়টি স্থানে রক্ত জমাট রয়েছে তার সবকটি পরিষ্কার করা হয়নি। মাথার ক্ষতস্থানের খুলিটি আপাতত তার পেটের ভেতর সংরক্ষণ করে রাখা হয়েছে। চিকিৎসায় কতটা সাড়া দেন সেই মতো পরবর্তী সিদ্ধান্ত নেবেন চিকিৎসকরা। এদিকে বিষয়টি সামনে আসতেই শোরগোল পড়ে যায় বালুরঘাটে, তোলপাড় সোশ্যাল মিডিয়া। টোটো দৌরাত্ম্যের বিরুদ্ধে গণ আন্দোলনের রব উঠেছে।
কদিন আগে আমাদের এক মাস্টারমশাই বালুরঘাট কলেজে তারাশঙ্কর বন্দ, তার বিশাল অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তিনি সিসিইউতে এখন কলকাতায়, কী হবে জানি না, অনেকটাই ড্যামেজ হয়ে গেছে, স্কাল্প এই পেছনে উঠে গেছে, এখন পেটে রাখা আছে। ওনার শেষ পরিণতি কী আমরা জানি না। এর আগে একজন টিচার মারা গেল। আজকে আমি সকালবেলা আসছিলাম, একটা ছাত্রীকে নিয়ে তার বাবা আসছিল, পায়ের মধ্যে মেরে দিল। আমি টোটোওয়ালাদের দোষ দিই না, আমার কথাই হচ্ছে প্রথম অ্যাডমিনিস্ট্রেশন। এখানে বালুরঘাটে 15,000 টোটো চলে, আপনাদের কাছে কি আছে নিউজ জানি না, 15,000 টোটো চলে এবং গ্রাম থেকে আসে, শহরের টোটো চলে। তাহলে এইভাবে যদি এই ন্যারো রাস্তা, আমাদের শহর তো প্ল্যানফুলি শহর না, ন্যারো রাস্তা যতটুকু করে বাড়ানো গেছে সেই শহরের মধ্যেই, কিন্তু মানুষ তো ক্রমশ বাড়ছে, বাইরে থেকে লোক আসছে, গ্রাম থেকে লোক এসে শহরে বাড়ি করছে। তা এই ন্যারো রাস্তায় টোটোকে যদি এইভাবে পারমিশন দেওয়া হয় সেটা খুবই অন্যায় হচ্ছে এবং এর পরবর্তীতে কিন্তু চরম আকার নেবে অ্যাক্সিডেন্টে। এটা হচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে আমাদের বহু জায়গা আছে, মিউনিসিপ্যালিটির জায়গা আছে, জেলা পরিষদের জায়গা আছে, টোটোর একটা স্পেশাল স্ট্যান্ড এবং টোটোর জন্য আলাদা একটা রুট করে দিতে পারে তো রাস্তা।
বা গ্রামের টোটো শহরে ঢুকবে না, এই পর্যন্ত ঢুকবে, মধ্যে হয়েছিল একবার, কিন্তু কেন কোন অজানা কারণে এটা থেমে গেল জানি না। আজকে আমার ওনার হয়েছে, মাস্টারমশাই হয়েছে, কাল আমার হতে পারে, পরশু আপনার হতে পারে। এই বাচ্চা কাচ্চা পড়তে যায়, পড়াশোনা করতে যায়, অনেক বলে এই পাইকারি বাজারটা অশোক মিত্র উঠিয়ে দিয়েছে, কিন্তু টোটো বিষয়ে এত উদাসীন কেন জেলা অ্যাডমিনিস্ট্রেশন, এটা আমরা কিছুতেই বুঝতে পারছি না। অবিলম্বে পূজার আগে এটা বন্ধ করা উচিত, ভাবা উচিত। ওরা, আমরা বুঝি যারা MA pass ছেলে টোটো চালাচ্ছে, তার কাজ নেই, কাজ দিতে পারছে না সরকার, তারা কি করবে, পেটের দায় চালাচ্ছে। কিন্তু তার মধ্যে বেশিরভাগই নেশাখোর, অনেকে নেশা খেয়ে থাকে, আবার অনেক ভালো ছেলেও আছে। কাজ তো চাই, পেটে ভাত দানা তো চাই। কাজেই আমি বলবো ওদের কাজ না বন্ধ করো, একটা রুট করে দেওয়া এবং একটা জায়গা করে দেওয়া যেখানে টোটোগুলো স্ট্যান্ড থাকবে, দুটো বা তিনটে প্লট থাকলো, সেখানে স্ট্যান্ড থাকবে। এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু ক্রমাগত মানুষের অ্যাক্সিডেন্ট হবে এবং মৃত্যু নিয়ে খেলা হবে। শহর একদম অভিভাবকহীন, শহরে কিচ্ছু হয় না।
Thank you. Thank you. আপনার নাম?
জিষ্ণু নিয়োগী, নাট্যকর্মী।
আমরা তো নাগরিকরা এটা সাংঘাতিকভাবে যন্ত্রণা ভোগ করছি। অদ্ভুতভাবে প্রশাসনের কোনো হেলদোল নাই। একটা রাস্তার মধ্যে তিনটে লাইন করে দিচ্ছে টোটো। কোনো কারণে যদি তাদেরকে বলা হয় দু লাইন করো বা এক লাইন করে যাও, পাশ দিয়ে অন্য লোককে যাওয়ার সুযোগ করে দাও, তারা তো উল্টো গালাগাল দিচ্ছে। আর এই পরিমাণ টোটো, এবং সব টোটো সব জায়গায় যায়, এটাকে অচিরাত টোটোর কালার চেঞ্জ করে জায়গা ভিত্তিক ভাগ করে দেওয়া উচিত। এটা একটা সময় যখন প্রথম প্রথম শুরু হলো তখন এটা সুবিধার ব্যাপার ছিল, এখন তো এটা মানে ভয়ঙ্কর যন্ত্রণা। গত দুদিন আগে একজন লোককে ঠেলে প্রায় সে মৃত্যু পথযাত্রী। প্রতিদিন টোটোর কোথাও না কোথাও অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা মানে প্রশাসনকে অবশ্যই, বিশেষ করে মিউনিসিপ্যালিটিকে এটা খুব মানে বিশেষভাবে নজর দেওয়া দরকার। এটা জনগণের তরফ থেকে আমার শুধু কথা নয়, সমস্ত লোকই এই টোটোর যন্ত্রণার শিকার হচ্ছে। বিশেষ করে আমার মতো বয়োজ্যেষ্ঠরা, তারা তো ভয়ঙ্কর কষ্টের মধ্যে পড়ছে।
Thank you. আপনার নাম?
আমার নাম অনির্বাণ বাগচি।
আপনাদেরকে মাধ্যমে আমি এর আগেও অনেকবার জানিয়েছি এবং বলেছি যে টোটো সমস্যা একটা বালুরঘাটে আছে এবং সেই টোটো যে যান নিয়ন্ত্রণ করাটা প্রয়োজন, তার জন্য বালুরঘাট মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে অলরেডি আমরা আন্দোলনী সেতুর পাশ দিয়ে আমরা একটা বিকল্প রাস্তা করে দিয়েছি যে ওয়ান ওয়ে টোটো সিস্টেম করার জন্য। সেটা পুলিশ প্রশাসন এবং ট্রাফিক সেটাকে তারা দেখছেন, তারা করছেন। এবং পাশাপাশি টোটো নিয়ন্ত্রণের জন্য জেলা প্রশাসনিক বৈঠকে একটা আমাদের হয়েছে, সেখানে প্রিলিমিনারি একটা আমাদের আলোচনা হয়েছে, একটা প্রাইমারি একটা রূপরেখা নিয়ে আমরা আলোচনা করেছি এবং খুব শর্টলি জেলা প্রশাসন এবং আরটিওকে আমি বলেছি যে বালুরঘাট শহরে যাতে সাধারণ মানুষ নিশ্চিন্তে চলাফেরা করতে পারেন রাস্তা দিয়ে, এবং পাশাপাশি যারা টোটোর উপরে জীবিকা নির্বাহ করছেন তাদেরও যাতে কোনো অসুবিধে না হয়, এই নিয়ে একটা পূর্ণাঙ্গ রূপরেখা তৈরি করে খুব শর্টলি যাতে সেটাকে ইমপ্লিমেন্ট করা যায় সেই বিষয়ে জেলা প্রশাসনকে এবং আরটিও সাহেবকে আমরা বলেছি, আমিও সেভারেল টাইম বলেছি। তো আশা করছি আমরা খুব তাড়াতাড়ি এই বিষয়টা নিয়ে জেলা প্রশাসন এবং আরটিও সাহেব দেখবেন এবং সব দিক যাতে ঠিক থাকে। যেমন টোটোর উপরে নির্ভরশীল অনেকেই আছেন যাদের জীবন জীবিকা রুজি রোজগার এই টোটোর উপরে হয়, আবার সাধারণ মানুষেরও যাতে পথ চলতে কোনো অসুবিধা না হয়, এই দুই দিকটি যাতে ব্যালেন্স করে একটা পূর্ণাঙ্গ রূপরেখা তৈরি করা যায় সেই বিষয় নিয়ে আগামী জেলা প্রশাসনিক বৈঠকে ঠিক।